হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আশিক রহমান। আজকে আপনাদের মাঝে নতুন একটি ফ্যামিলি ব্লগ নিয়ে আসলাম। ফ্যামিলি ব্লগ বলতে বোঝাচ্ছি আমি আমার ফ্যামিলিকে নিয়ে আজকে একটি ব্লগ করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অবশ্যই চেষ্টা করবেন। তো বোনে আবদার করেছে শপিং করবে। তো বোন আমাকে বলতেছে, ভাইয়া কোথায় যাব শপিংয়ের জন্য? তো আমি বলেছি আমার দুই একটা ফেভারিট মার্কেট আছে, তার মধ্যে দ্বিতীয় নম্বর মার্কেটে তুমি যেতে পারো। তো বললাম যে চলেন যাই। তো বোনকে নিয়ে গেলাম আমার দ্বিতীয় নম্বর র্যাঙ্কিংয়ে থাকা সে শপিং মল ফিনলে স্কোয়ার। অবশ্যই আপনারা সবাই চিনেন ফিনলে স্কোয়ার অনেক সুন্দর একটি মার্কেট। তো তাকে ওখানে নিয়ে গেলাম। ওখানে নিয়ে যাওয়ার পরে তাকে বিভিন্ন দোকানে ঢুকালাম। বিভিন্ন দোকানে ঢুকে সে চয়েস করতেছে, কিন্তু তার মন মতো হচ্ছে না। কিন্তু ফিনলে স্কোয়ারে চয়েস না হওয়ার মতো কিছুই দেখতেছি না। আমার মনটাও খারাপ হয়ে যাচ্ছে, বোনের যেহেতু চয়েস হচ্ছে না, আমার তো খারাপ লাগবে, যেহেতু আমার পছন্দের তালিকায় 2 নম্বর আছে ফিনলে স্কোয়ার, 1 নম্বর তালিকায় আছে সানমার ওশান সিটি। তো তাকে বিভিন্ন ব্যাগ দেখালাম, ব্যাগগুলো তার চয়েস হচ্ছে না। আরও কয়েকটি দোকানে গেলাম, সেগুলোও চয়েস হচ্ছে না। তো এই দোকানে অনেকগুলো অসম্ভব সুন্দর সুন্দর ব্যাগ আছে, আমার সবগুলো চয়েস হয়ে যাচ্ছে। যদি আমি ফিমেল হতাম আমি নিয়ে নিতাম, বোন নিল না। তো তারপর বললাম কি আর করার, চলো তোমাকে নেক্সট ডে অন্য আরেকটা শপিং মলে নিয়ে যাই। তো তারপরে কিছুক্ষণ হেঁটে তাদেরকে গাড়িতে করে দিয়ে আমি তাদেরকে আফরিন প্লাজা নিয়ে যাই। তো আফরিন প্লাজা যাওয়ার পরে সামনে যে গার্ডেনটা আপনারা দেখতেছেন অনেক সুন্দর। তো নিজেকে একটু ওখানে ভিডিও করলাম, দেখলাম কেমন লাগে। তারপর লিফট দিয়ে উঠলাম উপরে দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় ওঠার পরে তারপর কয়েকটি দোকানে দেখলাম। দেখার পরে বোন ওখানে পোশাক আশাক দেখতেছে, বিভিন্ন দোকানে ব্যাগও দেখতেছে। তো দেখতে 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 দেখতেছি বোনের মন খারাপ মনে হয়। ফিনলেতে যখন হয়নি আপনি তো কখনোই হবে না, কারণ ফিনলে যে কালেকশনগুলো আছে আপনি একেবারেই নেই। তারপর বোনকে বললাম চলো পাশে আরেকটা মার্কেট আছে মিমি সুপার মার্কেট, ওখানে তোমার চয়েস হয় কিনা দেখি। ওখানে যদি না হয় তাহলে আমি তোমাকে আর কোথাও নিয়ে যাবো না, শেষ মার্কেট হচ্ছে র্যাঙ্কিংয়ে ওয়ানে থাকা আমার সানমান শপিং মল। তো মিমিতে গেলাম, মিমিতে বোন কিছু ব্যাগ দেখলো, পছন্দ করতেছে না। তার পছন্দ না করার পরে এমকে কালেকশনে গেলাম। এমকে কালেকশনে যাওয়ার পরে দেখতেছি মাশাআল্লাহ ওখানে ভালো ভালো ব্যাগ দেখা যাচ্ছে, খুব সুন্দর সুন্দর ব্যাগ দেখা যাচ্ছে। তো আবিদ ভাইয়ের ব্যাগগুলো আসলে সত্যি অনেক সুন্দর। তো বোন ওখানে দেখতেছে, আমিও দেখতেছি। আমার একটা ব্যাগ চয়েস হয়েছে, বোনের একটা চয়েস হয়েছে। যে ব্যাগটি বোন হাতে নিয়েছে ওটি আমার চয়েস হয়েছে, বোনের চয়েস হয়েছে আপনার ব্ল্যাক কালারটি। তো Arafat Reza Chowdhury Sabbir ভাইয়ের দোকানে কিন্তু অসাধারণ সুন্দর সব কিছু, জুতা বলেন, কাপড় বলেন, ব্যাগ বলেন, একদম রিজনেবল প্রাইসে। তো এই বোনের একটি পছন্দ হয়েছে, আম্মুরও পছন্দ হয়েছে। তো এই ক্রিম কালার ব্যাগটি নিলাম, খুব একদম সাশ্রয়ী মূল্যে, অনেক দাম কম। তো আপনারা যদি কেউ ভালো ব্যাগ নিতে চান, বিশেষ করে ফিমেলরা, আপনারা অবশ্যই Arafat Reza Chowdhury Sabbir ভাইয়ের দোকানে যাবেন। দোকানটির নাম হচ্ছে এমকে কালেকশন, দ্বিতীয় তলায়। তো আমরা ব্যাগটি নিলাম, ভালো লাগলো, খুব সুন্দর হলো, আমিও খুশি হলাম, বোনকে ব্যাগটি নিয়ে দিতে পারলাম। তো মিমি সুপার মার্কেটে দেখলাম এই একটি দোকানই আছে যেখানে ভালো ব্যাগ পাওয়া যায়। তো আপনাদের যদি কারো লাগে আপনারা অবশ্যই এমকে কালেকশনে যোগাযোগ করবেন। তো ব্যাগ নেওয়া হয়ে গেল। ব্যাগ নেওয়ার পরে আমিও খুশি হয়ে গেলাম, আর কোথাও যেতে হচ্ছে না। তো আস্তে করে ক্যাশ মেমোতে গিয়ে সাব্বির ভাইকে টাকাগুলো বুঝিয়ে দিলাম। বুঝিয়ে দেওয়ার পরে আস্তে করে তারপর আমরা বের হয়ে গেলাম। তো বোনের কেনাকাটা শেষ, এবার শপিং থেকে বের হয়ে গেলাম। এবার বাসাতে যাওয়ার পালা, তো বাসায় চলে যাব। তো আমার এই ফ্যামিলি ব্লগ ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তো আমার নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ফেসবুক পেজটি অবশ্যই আপনারা ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।